So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কলকাতার ছাত্রছাত্রীদের সংহতি, বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন ও অনেকের মৃত্যুতে সমব্যথী কলকাতার পড়ুয়াদের একাংশ। ও গত এক সপ্তাহ কলকাতা শিক্ষার্থীদের অন্তত 4টি মিছিল বেরিয়েছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও নানা কর্মসূচি হয়েছে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার 4টি বামপন্থী ও ছাত্র সংগঠন কলকাতার একটি মিছিল করেছিল বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে। মূলত বামপন্থী ছাত্রছাত্রী সংগঠনগুলো এই নিয়ে মুখ খুললেও সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিবেশী দেশের ঘটনা নিয়ে উদ্বেগে প্রকাশ করেছে। তবে বড় বামপন্থী পার্টিগুলো এবং অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা নিয়ে না দিয়ে কোনো বিবৃতি দিয়েছে না কোনো মিছিল। কলকাতার ছাত্রছাত্রীরা বলছে তাদের ক্ষোভের কারণ মূলত দুইটি। প্রথমত, বাংলাদেশের আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে সময় মতো আলোচনায় কেন বসল না দেশের সরকার। দ্বিতীয়ত, সে পদ্ধতি আন্দোলন দমন করা হয়েছে, বিভিন্ন ক্যাম্পাসে নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী প্রবেশ করেছে, তা এখনও মেনে নেওয়া যায় না। ক্যাম্পাসে পুলিশ বা নিরাপত্তা বাহিনীর প্রবেশে সব সময় কলকাতা ছাত্রছাত্রীর কাছে অতি স্পর্শকতার বিষয়। এর আগে 2014 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ প্রবেশ করে আন্দোলনরত ছাত্রছাত্রীদের ব্যাপক মারধর করলে তার প্রতিবাদে হক কলরব নামের একটি আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভারতে অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তা নিয়ে আন্দোলন ছড়িয়েছিল। বাংলাদেশের ছাত্রছাত্রীদের মৃত্যু এবং তাদের ওপর সহিংসতার বিরুদ্ধে বৃহস্পতিবার যে 4টি বামপন্থী ছাত্র সংগঠন কলকাতায় মিছিল করেছিল, সেগুলো অন্যতম অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বা আইসা। তো এই ছিল আজকের আপডেটটি। তো এরপর কোনো আপডেট বা নিউজ পেলে আমি আপনাকে জানিয়ে দিব এবং আমাদেরকে ইন্ডিয়া থেকে বেশ সাপোর্ট করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে চ্যানেলকে welcome press করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।